Let's go.
Drone যুদ্ধের খেলা বদলে দিচ্ছে। বাংলাদেশ কেমন ড্রোন ব্যবহার করছে, ভবিষ্যতে কি পরিকল্পনা আছে তাদের, সব জানবেন এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের বর্তমান ড্রোন শক্তি সিএইচ ফোর চীন থেকে, নজরদারি প্লাস ক্ষেপণাস্ত্র হামলা। বায়রাক্টার টিবি টু তুরস্ক আসার সম্ভাবনা। বিশ্বজুড়ে প্রমাণিত যুদ্ধ drone W S twenty two and W S forty three চীনা কামিকাজে ড্রোন, নির্ভুল লক্ষ্যবস্তু ধ্বংসের কার্যকর। স্কাইলার্ক ইসরায়েলি প্রযুক্তি, সীমান্ত ও সামরিক নজরদারির জন্য। ভবিষ্যতের পরিকল্পনা, বাংলাদেশ নিজস্ব ড্রোন তৈরির পথে। এআই চালিত স্মার্ট ড্রোন আসতে পারে। সীমান্ত নজরদারিতে আরও শক্তিশালী ড্রোন যুক্ত হবে। বাংলাদেশ বিমান বাহিনী ও সেনাবাহিনী নতুন ড্রোন প্রযুক্তি আনছে। বাংলাদেশ কতটা প্রস্তুত? প্রশ্ন, ড্রোন যুদ্ধক্ষেত্রে বা বদলে দিচ্ছে, বাংলাদেশও এগিয়ে চলছে, নিজস্ব প্রযুক্তি উন্নয়নে কাজ চলছে। ভবিষ্যতে আরও উন্নত ড্রোন দেখা যেতে পারে। আপনার মতামত কি? বাংলাদেশের ড্রোন বাহিনী আরও কীভাবে শক্তিশালী করা যায় কমেন্টে জানান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।